হইব না, আপনার R15 ভাঙ্গাচোরা হবে, আমি নাকি ভাঙ্গাচোরা বিক্রি করি। হ্যাঁ ভাই, 35,000 টাকা স্বর্ণ এনে দিব আপনারে, কই থেকে স্বর্ণ এনে দিব ভাই? 35,000 টাকার গাড়ি 35,000 টাকা, এটার মাঝে আমার লাভ আছে, আমার হক আছে, আমি ব্যবসা করি। 40 জন স্টাফের হক আছে এটার মাঝে, 40 জন স্টাফের। এই যে এই গাড়িটা, এদিকে আসেন না, গাড়ি টুক্কায় টুক্কায় স্টার্ট, ফার্স্ট পার্টির গাড়ি একদম। এই যে দাম কত এটার দাম? আরে ভাই দাম কত?
কত?
35,000, 35। আরে ভাই এটা ভাঙ্গা হইব নাকি? আপনি ভাঙ্গা হইবে, আপনার R15 ভাঙ্গা হবে? মিয়া গাড়ি যেমন জিনিস তেমন, দাম তেমন। ভাই 35,000 টাকা এটা দিই, অন্য কোনো শোরুমে দেখ, এই যে ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের আর কেস, ডাবল ডিস্কের আর কেস ভাই। তারপরে যদি দাম হয়, দাম হয় 48, 48।
কত? 60,000, 60, 48,000।
তারপরে কি আপনি পুষবো না? শুধু 48,000। দেন তো ইঞ্জিন খোলা হয়েছে নি, শুধু 48 ভাই। ডাবল ডিস্কের গাড়ি ভাই, ঢাকা মেট্রো ল 41 সিরিয়াল, 150 সিরিয়াল গাড়ি, শুধু 48,000 টাকা।
ফেজার
এই যে নেন ফেজার নেন ভাই, এই ফেজার নেন, এই ফেজার নেন ভাই। এটা আপনার ফার্স্ট পার্টি গাড়ি, 2500 ফার্স্ট পার্টি গাড়ির লুকটা দেখেন, একদম সুপার ডুপার কন্ডিশন। দাম কত জানেন? দাম একদম অল্প। কত ভাই? মাত্র 70, মাত্র 70। দেখি কে না নিয়ে থাকতে পারে।
মাত্র 70।
শুধু 70 এই গাড়ি, শুধু 70,000 টাকায়, শুধু 70,000 টাকায়। এই যে হ্যাং বিক্রি হয়ে গেছে মাত্র 45, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের রাং 45 বিক্রি হয়ে গেছে।
দেখেন দেখেন ডিজিটাল প্লেট, ডাবল ডিস্কের হাং 45,000 টাকা, ডাবল ডিস্কের হাং 45,000 টাকা। ভাই এগুলা গাড়ি সমস্যা থাকবে নাকি? আমার 2 লাখ টাকার গাড়ির সমস্যা থাকবো, আপনার 2 লাখ টাকার গাড়ির সমস্যা থাকবো? ওই মিয়া এগুলোর তো সমস্যা থাকবোই। আমি তো বেশি সমস্যার গাড়ি, আমি তো বেশি ভাঙ্গা গাড়ি। ভাই আপনারা কেন কিনতে আসেন? কারণ কি জন্য কিনতে আসেন? কারণ আপনার লাগবেই ভাঙ্গা গাড়ি, আপনার লাগবেই ভাঙ্গা গাড়ি, আপনার লাগবেই কম দামি গাড়ি, আপনার দরকারই সম্রাট রে। ভাই আমি তো ভাই অন্যান্য বড় ব্যবসায়ীদের মতো কবে কবে বিক্রি করি না। আমার যদি 45,000 টাকার গাড়ি লাভ কয় টাকা ভাই, লাভ কয় টাকা? তারপর আমার পিছনে কেন ভাই? আমি কি ক্ষতি করলাম আপনাদের? এই গাড়ি 45,000 টাকা। দেখেন তো, এটা দেখেন তো, টুকাই টুকাই স্টার ভাই। ভাই লুক দেখেন, ডিজিটাল প্লেট, ওরে আবার কি সিস্টেম করা, ফক লাইট লাগানো, মাথার লুক দেখেন ভাই। এই গাড়ির দাম না পুষে আছে
ভাই এই জন্যই তো আমরা বলি যে আপনার বাইকের স্বপ্ন পূরণ করার কিন্তু সব সময় পাশে আছে আপনাদের সবার প্রিয় সম্রাট। আর বাইক দেখেন 35,000,
ভাই। এটার দামটা কত বলছিলাম? আরে বাইক দেখেন আগে 35,000। আরে ভাই 35 না নেন, কাস্টমারে নিয়ে খুশি, আমি দিয়া খুশি, দেই আমার সাথে কে টক করে দেয় ভাই। আজকে 32-এ নেন, এটা নেন, নেন।
এই 32-এ
ভাই স্টার্ট হয় না ভাই, নষ্ট ভাঙ্গা চূড়া। 32,000 টাকা চলবো আপনার, 32,000 টাকা চলবো, নাম্বার করা ফার্স্ট পার্টি গাড়ি, তাইলে নেন এই গাড়িটা। শুধু কত ভাই?
ডিজিটাল নাম্বার প্লেট.
32,000 টাকা। আরে ভাই কি এর নাম্বার প্লেট, আমার গাড়ি কাগজই থাকে না ভাই। কি জন্য কাগজ থাকে না কথা জানেন? কারণ একটাই অন্যায় আমার, আমি কম টাকা গাড়ি বেশি, আমি কম টাকা গাড়ি বেশি, আমি যে গাড়ি ফার্স্ট পার্টি সহিত বেশি, তারপরে অন্যায় একটা। আমার তো গাড়ি মোটামুটি ভালো কন্ডিশন থাকে কম টাকায়, তারপরে অন্যায় একটা। বেশি বিক্রি করি, বেশি ভাইরাল, বেশি সব, মানে এক কথায় আছে বেশি ভালো ভালো না, সে অবস্থা আমি করে গেছি।
আচ্ছা আচ্ছা, বাইক দেখেন।
নেন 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 নেন। এটা কত বলছিলাম ডাবল ডিস্কে?
আর 48,
48 না দিয়ে 45 দিলে খুশি, 48 দিব আজকে।
45-এ দিবেন?
নেক্সট এই বলছি ভাই 70, 70 না 68 দিতে দেখি দেখি ভেতর দেখি ভাই, ভেতর লুকটা দেখেন, খালি মনে রাখেন সম্রাট যদি আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিয়েছে, সম্রাট যদি একবার খেপা যায়, খেপা যদি বড় গাড়ি বিক্রি করে, তাহলে কিন্তু আর এই স্বপ্ন পূরণ হবে না।
45-এ, 70, 68-তে এই ফেজার 68। আচ্ছা আচ্ছা,
আমি যদি বড় গাড়ি বিক্রি করি তাহলে আমিও কি হয়ে যাবো, ডাকাইতে হয়ে যাবো।
তাহলে আমাদের যে অল্প বাজেট নিয়ে যারা বসে আছে তাদের স্বপ্ন পূরণ যাবে না।
কেন ডাকাইতে হয়ে যাবো? তখন আমার টাকা লাগবে, আমি 4 লাখ টাকা খাটাবো, 4 লাখ টাকার কাস্টমার কিন্তু ইনস্টল থাকে না। 4 লাখ টাকার কাস্টমার ওইরকমই হঠাৎ হঠাৎ বৃষ্টি, আমি 4 লাখ টাকা খাটাবো, আমার 30,000 20,000 লাভ লাগবে। মাসে গাড়ি বিক্রি করবো 4টা 6টা, আমার লোক এত লোক খাটাবো কিভাবে? ওই খাটাইলে ওইভাবে লাভ লাগবে। তখন কিন্তু একবার ক্যাপলে এই জিনিসটা আর পাবেন না, এই জিনিসটা আর পাবেন না।
না না ভাই, খেপা যাবে না, খেপা যাবে না, খেপা যাবে না, খেপা যাবে না ভাই,
কেন? আমার এখানে কি এ ভাই, আমার এখানে কি 100 প্লাস বাইক আছে না?
খেপা যাবে না,
আমি 100 প্লাস বাইক বিক্রি করে কি অনলি 40-50টা বাইক নিতে পারবো না? ওই ক্ষমতা কি আল্লাহ দেয় নাই?
খেপা যাবে না ভাই। কারণ আমাদের যারা একটু কম বাজেট নিয়ে বসে আছি তাদের স্বপ্ন পূরণ করতে কিন্তু সবার পাশে আছে সম্রাট, সবার পাশেই আছে সম্রাট।
কমেন্ট চাই, কমেন্ট চাই, কমেন্ট চাই, কমেন্ট চাই, দেখি কে কোথা থেকে দেখতেছেন, কমেন্ট চাই।
সুতরাং ওকে ক্ষমা যাবে না। আচ্ছা, অনেক কমেন্ট আসছে। আসিফ ভাই বলছে 30-40 হাজার টাকার মধ্যে বাইক আছে। জি ভাই, 30, 35, 40 হাজার টাকা অনেক বাইক আছে ভাই। 50-এর মধ্যে পালসার লাগবে। জি ভাই, 50-এর মধ্যে পালসার আছে নবাব ভাই, নবাব ভাই 50-এর মধ্যে পালসার আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আছে দেখেন এই যে আরটিআর আছে অনেকগুলো, 50-এর মধ্যে আরটিআর আছে, 50, 60, 70-এর মধ্যে সবগুলো আরটিআর ভাই। এই সবগুলো আরটিআর সর্বোচ্চ রেট 70,000, 45 থেকে 70 হাজার টাকার মধ্যে।
ভাই লাভ রিয়াক্ট আসতেছে প্রচুর, কমেন্ট আসতেছে, অনেক ভালো লাগতেছে,
এই যে দেখেন পালসার, এই যে পালসার 50-এর মধ্যে পালসার আছে, 50-এর মধ্যে পালসার আছে অনেক।
অনেক ভালো লাগতেছে। আসলে আজকের লাইভটা হবে অনেক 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 ধামাকা। আর এই ধামাকা পেতে হলে অবশ্যই আমাদের Facebook page Samrat bike gallery, Samrat free bike follow দিয়ে রাখতে হবে। সাথে আছে বাইকার রুবেল, না রুবেল ব্লগস, সাথে আছে রুবেল ব্লগস, অবশ্যই ফেসবুক পেজগুলো ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে কিন্তু বাইরে যেমন দেখাইলাম, ভিতরে তার থেকে বেশি দেখাবো ইনশাল্লাহ।
অসংখ্য বাইকের সমারোহ কিন্তু এখানে। আর এখানে সরাসরি চলে আসবেন। অনেক সময় আপনারা কমপ্লেন করেন ভাই, আমাদের কাছেও আসে যে ভাই স্ক্রিনে যা নাম্বারে ফোন দেয়, হ্যাঁ ধরে, কিন্তু কোনো কোনো সময় ধরে না ভাই। যত কাস্টমার আসে, যত ভিউ হয় ভাই, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে ভাই, অসংখ্য মানুষ ফোন দিচ্ছে, বিজি পাচ্ছেন, সরাসরি চলে আসবেন।
আসেন আসেন রুবেল ভাই, আসেন আসেন, বুঝে মনে আসেন আজকে। এই যে আরটিআর, আরটিআর ভাই, এই আরটিআর কত? সম্রাট বাইক গ্যালারিতে এই আরটিআর মাত্র 70-এ, মাত্র 70-এ ভাই, 65-তে নেন, 65-তে নেন ভাই।
70-এ, 65-তে,
ভাই এটা হচ্ছে ব্ল্যাক কালারের 17 মডেল আরটিআর, ভাই 63-তে নেন, 62-তে নেন, 62-তে নেন ভাই।
63, 62-তে,
এই কালার, এই যে আরটিআর, এই যে গোড়া মার্কা, এই লোকের আরটিআর 62-তে দিবে ভাই।
এক 62,
এনে রেট লাগানো আছে 70, আমি 62-তে দিলাম ভাই।
62,
এ ভাই 62, ভাই 62, ভাই 62, ভাই এমনি কেউ সাহস আছে ভাই?
এই ব্লুটা 62,
দিলাম সব 62 করে ভাই।
কি কয়
দেখেন এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন না, এদিক থেকে দেখেন না একটু সাথে ভাই। এই আরটিআর 62 দিবে ভাই? ভাই এদিক দেখেন তো আমার গাড়ি, হ্যাঁ এই গাড়ির মডেলগুলো কত দেখেন, গাড়িগুলো কি কি ভাই, কি এগুলো সব ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার, সব ভাই।
অরিজিনালি ভাই এটা 62। এই যে ডিজিটাল নাম্বার প্লেট দেখেন, সব ডিজিটাল নাম্বার প্লেট, সব ডিজিটাল নাম্বার প্লেট। এই পাশটা দেখা একটু দাঁড়ান, এই পাশটা দেখা একটু দেখেন, সব ডিজিটাল নাম্বার প্লেট।
জি ওই যে দেখেন গাড়িগুলো
আপনার প্রত্যেকটা বাইক ডিজিটাল নাম্বার প্লেট।
62-তে, এটা 62-তে, এটা 62-তে, এটা 62, এটা 62 ভাই নেন ভাই।
62-তে, এটা 62-তে, এটা 62-তে,
এর পাশাপাশি এটাও 62 যান ভাই, এটাও 62, এটাও 62। স্বপ্ন আপনার হাতের মুঠো ইনশাল্লাহ পূরণ হবেই। আল্লাহ তাআলা আপনাদের যথেষ্ট তৌফিক, মানে যার যতটুকু সামর্থ্য আছে, যথেষ্ট যতটুকু তৌফিক দিয়েছে ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে। কারণ বাইক আমি রাখবো না, বাইক আমি ছাড়বো, বাইক আমি ছাড়বো, এরকম দামে দিব। মাত্র 62, মাত্র 62, মাত্র 62, মাত্র 62 ভাই। 62 করে আরটিআর ভাই কই পাইবেন ভাই? ব্ল্যাক কালার নেন, নেন এরকম একটা সুপার ডুপার আরটিআর ভাই, এরকম একটা আরটিআর নেন, দেখেন হলুদ হলুদ স্টিকার ভাই। 62 নেবেন, 60 নেবেন, 58 নেবেন, না না 58-তে ব্ল্যাক কালারের এই আরটিআরটা শুধু 58,000 টাকা, শুধু 58,000 টাকায় ব্ল্যাক কালারের এই আরটিআরটা
58। আচ্ছা, আর একটা রেড colour
ভাই। এটা double disc red colour, double ডিস্কের রেড কালার এই আরটিআরটা পেয়ে যাবেন মাত্র 82,000 টাকা, অনলি 80,000 টাকা, অনলি 80 ভাই।
82, 80, 78, 75-এ ডাবল ডিস্ক,
78-এ যান, 75-এ নেন ডাবল ডিস্কের আরটিআর ভাই 75, আজকে 75 নেন না ভাই। 68-তে এই আরটিআর নেন ব্ল্যাক কালারে, 65-তে নেন, 65-তে সুপার ডুপার ভাই।
68, 65,
ভাই সাইডে নেন, এটা নেন, দেখেন দেখেন কতটা ফ্রেশ ভাই, অনলি 60, অনলি 60, অনলি 60 ভাই।
অনলি 60।
এদিকে দেখেন এই আরটিআরটা নিতে পারবেন, স্মার্ট কার্ড ডিজিটাল নাম্বার 10 বছরের number, smart card digital number 10 বছরের নাম্বার, মাত্র কত ভাই? 40,000 টাকা ভাই, 38,000 টাকা ভাই। আজকের ধামাকা অফারের 38,000, 10 বছরের নাম্বার, ডাবল ডিস্ক আরটিআর ভাই। এখানে পালসার আছে একটা, এই পালসার নিতে পারেন অনলি 45,000 টাকা, অনলি কত? 45-এ digital number smart card first বাড়ি। এই পালসারটা নিতে পারেন 45,000 টাকা। দেন 45-এ পালসার, সকাল সন্ধ্যা ইঞ্জিনের পালসার 45 ভাই। এদিকে একটা পালসার আছে, এটাও 45 যান, এটাও 45 ভাই, এটাও 45 দিয়ে দিলাম জান। 45 কয়টা?
1 2 3 4, 4 চারটা পালসার 45,000 টাকা করে, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000। ভাই দাম দেওয়া আছে 60,000, আমি দিলাম 45,000। ভাই এদিকে এই পালসারটা নিতে পারবেন 60, 55-তে যান আজকে, অনলি 55-তে পালসার। এদিকে একটা পালসার আছে, এটা পেয়ে যাবেন 65,000 টাকা, 16-র মডেল। এখানে পালসার আছে 65,000 16-র মডেল। এখানে পালসার আছে 65,000 16-র মডেল। এখানে পালসার আছে 65,000 16-র মডেল। ভাই এদিকে আছে, এটা সোল্ড হয়ে গেছে। গ্লামার আছে 45 45, জোড়া গ্লামার, জোড়া গ্লামার বাইক 45 45, গ্লামার বাইক 45 করে, এটাও 45, এটা 45। ভাই এই গ্লামারটা নিতে পারবেন, এটা digital number, smart card, first party, only 35-এ, only 33-এ যান, 33-এ, 30-এ যান, 30-এ স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
35, 33-এ গ্ল্যামার, 30-এ
30,000 গ্লামার। হাঙ্ক নেন, হাঙ্ক জোড়া বাইক 45,000, 45,000, 45,000, 45,000, 45 45, 45 45। ভাই তাও আবার ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার। দেখেন এরকম একটা হাঙ্ক যদি 45,000 টাকা কই ভাই, কই ভাই, আমরা কিনতে পারবো পরে, আর কমে দিলে যান আজকে 45 না 42 করে দিলাম, 42, 40 করে দিলাম, 40 40 40 40 40 40 অফার মূল্য দিয়ে দিলাম।
42, 40, ডিজিটাল নাম্বার প্লেটের
ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার, 40 40, স্বপ্ন পূরণ হবে। দেখো স্বপ্ন পূরণ হবে, 40 40। এই যে এখানে হাঙ্ক আছে, এই যে এই হাঙ্কটা দেখেন, এই হাঙ্কটা অনলি 55,000 টাকা, ডাবল ডিস্ক, অনলি 50-এ 50-এ 50 50-এ।
ডাবল ডিস্ক 50।
ভাই যে যেখানে লাইভটা দেখেন লাইভটা শেয়ার করে দেন, কিছু কমেন্ট করে নেই, কিছু কমেন্ট করে নেই দেখি।
আচ্ছা মডিফাই করা ছোট বাইক আছে? আছে ভাই, অসুবিধা নাই। পালসারগুলো দেখাবেন প্লিজ। জি নাও ভাই দেখাবো ভাই, আমরা এই যে দেখাচ্ছি তো, এই যে দেখেন আসলে অনেক বাইক তো, এইভাবে একটা একটা করে দেখাইতে না লাইফটা বিশাল বড় হয়ে যায়, এই কারণে দেখেন এই যে আমরা পরবর্তীতে আপনি ভিডিও কল করে দেখে নেবেন, আর নাহলে চলে আসবেন, ঠিক আছে?
মাহমুদুল ইসলাম, আমি তিনটা মোবাইল পাইছি মাস ভাই স্টিকারের দাম
আমরা এক সাইড থেকে দেখেছি, এখন আরেক সাইড থেকে দেখাচ্ছি, ঠিক আছে?
এখন সামনে ক্যামেরা দেন একটু, এগুলো দেন, এগুলো দেন একটু নারায়ণ।
আচ্ছা
সম্রাট ভাই ঢাকা ধানমন্ডি থেকে দেখছি আপনাকে, জি ধন্যবাদ। মডিফাই করা ছোট গাড়ি আছে ভাই, মডিফাই করা গাড়ি লাগবে না, মডিফাইয়ের থেকে কম দামে দিয়ে দিব, বড় গাড়ি কম দাম দিব। আজকে ধামাকা অফার থাকবে, প্রত্যেকটা গাড়ি ধামাকা অফার থাকবে। সাথে আছি, ফিনিশ হয়ে যাচ্ছে কেন? পালসার গুলো দেখাবেন প্লিজ ভাই, পালসার তো দেখানো যাচ্ছে, চারটা পালসার 160 হবে ভাই, এভাবে মূলামূলি করেন না, যেই দাম দেওয়া আছে ওই দামে যদি হয় চলে আসেন। গাউসে থেকে দেখছি, আসবো ইনশাল্লাহ। জি ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা সবাই কমেন্ট করেন, আমরা কমেন্টগুলো পড়তেছি কিন্তু।
জি ভাইয়া লাভরি এক, জি ধন্যবাদ। আসলে লাভরি এক যদি এই যে দেখুন এখন যদি আমাদের ডিসপ্লেতে লাভরি এক আসে, প্রচুর পরিমাণ লাভরি এক আসে, আমাদের কাছে কিন্তু ভালো লাগবে।
টিভিএস দেখান, টিভিএস আছে, হ্যাঁ
ওই যে দেখেন কথা বলা মাত্র ভিউয়ার্সটা কিন্তু দিচ্ছি, আমরা কিন্তু চারটা মোবাইল নিয়ে, সাথে আপনার একটা পাঁচটা মোবাইল নিয়ে লাইভ করতেছি। আপনি একটু প্লিজ রিয়েক্ট দেন, রিয়েক্ট দেন, ভালো লাগে আমাদের কাছে, আমাদের কাছে ভালো লাগে, দেখতে ভালো লাগে, লাইভটা করতে আরো জোশ লাগে, দাম আরো কমে যাবে। ভাই 40,000 হাং কত মডেল ভাই? এগুলো 12-13 মডেল ভাই, 11-12 বা 12-13 মডেল এরকম মডেল হবে। সুজুকি মনোটন আছে নাকি? জি ভাই আছে, জি ভাই আছে।
আমরা এখন মূল ভিডিওতে চলে যাই, ধামাকা দিচ্ছি আরো।
সবাই একটু পেজটা ফলো করে রাখেন আর লাইভটা একটু শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। আচ্ছা, এই যে হাং, এটা দিলাম 55, 50, 55, 50-এ,
55 এটা 50-এ যান, ডাবল ডিস্ক 48-এ যান, 48-এ ডাবল ডিস্ক লস হবে আজকে দিয়ে দিচ্ছি 48-এ, আর এই দুটো 40 40।
48-এ ডাবল ডিস্ক হাং।
এখানে একটা পালসার আছে, এটা যেমন সম্রাট বাইক, সরি এটা সিরিজের এক্সট্রিম পালসারের মাথা লাগানো, ডাবল ডিস্কের অনলি 40,000 টাকা, অনলি 40,000 ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের 50,000 লিফান কেপি আজকে 45-এ,
হ্যাঁ, 40,000-এ ডাবল ডিস্কের সিবিজেড এক্সট্রিম, 45-এ লিফান কেপি, 40-এ লিফান কেপি, 40-এ।
আজকে 40-এ যান, 40-এ লিফান কেপি 40-এ।
এই যে আর কেসের মেলা চলে আসছে, দেখেন কত আর কেস,
ভাই আর কেএস 150 সিসি 40,000 টাকা আজকে, 40,000 টাকা, 40,000 টাকা আর কেএস 150, আর কেএস 150, এটা আর কেএস এটা 100 40,000, আর কেএস এই 100 40,000, আর কেএস 150 40,000, আর কেএস 125 40,000, আর কেএস 150 40, 35-এ, 35 আর কেএস ডাবল ডিস্ক, দেখি কে সাহস আছে দিতে। এবার 30-এ দিব, ধর 30,000 টাকায় দিব ডাবল ডিস্কের গাড়ি। ভাই আর কেএস 45,000 টাকা, 40,000 টাকা যান, আর কে 40,000, আর কে 40,000 টাকা। ভাই এখানে দেখেন ডিসকভার আছে, সিবিএস ব্রেকিং সিস্টেম। ভাই এই মালটার দাম যদি হয় মাত্র 75,000 টাকা, তারপরও কি থাকা যায়?
মানে সিবিএস ব্রেকের ডিসকভার 75,
ডিস্ক ব্রেক 150 সিসি, হ্যাঁ 75 নাম্বার করা, digital number, digital meter, 75,000 টাকা।
digital number,
ভাই এখানে আছে টিভিএস মেট্রো প্লাস 60,000 টাকা, অনলি 60, অনলি 58 রে ভাই, নেন না রে ভাই, 65-তে bike TVS Metro Plus disc ব্রেকের 65-তে।
58,
ভাই এরকম একটা লিবু বাইক, এটা দাম যদি হয় 65,000, তাহলে থাকা যায় শুধু 65,000 টাকা লিবু bike ডিস্ক ব্রেকে।
disc brake, disc brake এটা
Turbo bike, turbo version 2 only 55,000। Housing এটাও 55। হাউজিং নেবেন না টার্বো নেবেন? 55 55 55 55। দেখেন হাউজিংটার লুকটা দেখেন আর টার্বোটার লুকটা দেখেন। আনটাচ ইঞ্জিনের একটা যদি হাউজিং হয় 55,000 টাকা, ভাই কিভাবে থাকা যায় আমার জানা নাই। সম্রাট বাইক গ্যালারী থেকে এটা পেয়েছেন মাত্র কত? 55,000। ব্যাটারি বসে যায়, একটা দুঃখ লাগে মনের ভেতর, আন্ডারগ্রাউন্ড তো ব্যাটারি দেখা মাত্র 55,000 টাকা, মাত্র 55, মাত্র 55, মাত্র 55, মাত্র 55।
55,
ভাই এখানে দেখেন ভার্সন 3, ভাই FZS version 3, এই গাড়িটা মনের মতো করে সাজানো।
ভার্সন 3,
দেখেন এটাতে কি কি আছে, চাবির লক, এই যে চাবি দিলে স্টার্ট হবে, এই যে কি লাগানো, অনেক কিছু লাগানো।
ভাই এই গাড়িটার দাম যদি হয় মাত্র 1,70,000 টাকা, না নিয়ে থাকতে পারবেন শুধু 1,70,000 টাকা, অনলি 1,70,000 টাকা,
1,70,000। এটা কিন্তু 3D logo, BS6 version 3,
1,70,000 টাকা, অনলি 1,70,000।
70,000।
এখানে আছে রাইডার 1 লাখ টাকা রাইডার, নাম্বার করা, এটা নাম্বার করা 1 লাখ টাকা রাইডার, নাম্বার করা রাইডার 95 দিলে নাম্বার করা rider ভাই, Raider TVS নতুন আসছে, তারপর দাম কম ভাই।
এক নাম্বার করা 95, TVS Raider
এখানে আছে 1,05,000 টাকায় জিক্সার বাইক, ডাবল ডিক্সের জিক্সার 1,05,000, সিঙ্গেল ডিক্সের জিক্সার 1,05,000 ভাই, 1,05,000, 1,05,000, 1,05,000, 1,05,000।
ডাবল ডিক্সের জিক্সার,
এখানে জিক্সার আছে অনলি 1 লাখ টাকা, 90,000 টাকা আছে, 85,000 টাকা দিয়ে দিলাম জিক্সার, জি যান দিয়ে দিলাম, নাম্বার করা ডিজিটাল নাম্বার, 85-তে ঘুরবে এক্স কানেক্ট ভাই, 1,05,000 টাকা ডাবল ডিক্সের ঘুরবি।
85তে জিক্সার,
এখানে আছে পালসার NS only 75,000 টাকা, NS only 75।
75,
হ্যাঁ, বোল্ট আছে 70,000, 68-তে বোল্ট, 68-তে।
68,000 রানার বোল্ট, 78,
হ্যাঁ, আরেকটা বোল্ট আছে, এটা 80,000 টাকা, 78 যান। হ্যাঁ 78। এই বোল্টটা দেখেন সুপার ডুপার বাইক ভাই। এখানে একটা বোল্ট আছে, এই বোল্টটা পেয়ে যাবেন মাত্র 68,000 টাকা, এটা 68 ভাই।
68,
এখানে আছে বেনেলি এফআই গাড়ি, বেনেলি এফআই গাড়ি, এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারী থেকে ধামাকা অফার রেট মাত্র 80,000 টাকা, অনলি 80,000 টাকা।
মাত্র 80,000।
আর এফআই, হ্যাঁ এটা পেয়ে যাবেন লনসিন CR3, এটা 70,000 টাকা, জান 70।
এফআই 70, লনসিন CR3
হ্যাঁ, এখানে নাইট রাইডার আছে অনলি 58,000, নাইট রাইডার আছে 58,000, 58,000 version 2, 58,000 version 2, 58,000 version ভাই আজকে 55 করে যান, 55-তে, হ্যাঁ 55-তে নাইট রাইডার ভার্সন 2, 55-তে ভার্সন 2, 55-তে ভার্সন 2, 55-তে ভার্সন 2, 55-তে ভার্সন 2 ভাই এই যে এটা পেয়ে যাবেন অনলি 40,000 টাকা, 40-এ ভার্সন 1, এটা 40,000 টাকা ভাই।
version 2 55, 40।
এখানে দেখেন, এখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারী থেকে এই বাইকটা অনলি 37,000 টাকা, অনলি 37, এটাও 37, এটা 35, এটা 35 ভাই,
নাইট রাইডার 35, নাইট রাইডার 37, মানে টার্বোর থেকেও কম দামে পাচ্ছে এখন নাইট রাইডার।
37 জি যান নাইট এটা 35 করে দিয়ে দিলাম, এটা 35, এটা 35, এটা 35, এটা 35, চারটাই 35 করে জি।
সব 35, মানে চার চারটা নাইট রাইডার 35।
আর ওটা 40।
আচ্ছা, এই পাশে আছে হলো Roadmaster Rapido, CBS brake, double disc, 60,000,
Road master Rapido, road master Rapido 60,000 টাকা, CBS braking. Road master Rapido আরেকটা 60,000 টাকা, রোড মাস্টার রেপিডো আরেকটা 60,000 টাকা, রোড মাস্টার রেপিডো আরেকটা 60,000 টাকা ভাই। এগুলো 60 করে, সব 60 করে যান, সব 60 করে। এটা অনলি 45,000 টাকা, পাঁচচল্লিশ SOM, এটা 40,000 টাকা SOM, কালোটা 40, লালটা 45, কালোটা 40, লালটা 45।
45 SOM। আচ্ছা, এই পাশে আছে এই যে যারা খুঁজছেন স্পোর্টস বাইক, দেখেন কতগুলো আছে, বড় মাথার স্পোর্টস বাইক অনেকগুলো আছে, যার যারা লাগে। হ্যাঁ,
এই বাইকটা নিতে পারবেন অনলি 50,000 টাকা, 45,000, 45,000, 45,000।
50, 45,
এই 55,000 টাকা, এটা 55, CRZ, সিআরজেড সিআরএক্স দুইটাই নিতে পারবেন 55।
55 55,
হ্যাঁ, এই বাইকটা অনলি 35,000 টাকা, শুধু 35, শুধু 35।
1,35,000, মানে 1 লাখ লাগবে না, খালি 35।
ভাই এখানে দেখেন এই বাইকটা নিতে পারবেন 70,
70, 68,
শুধু 68। জি,
বড় মাথার ডিসকভার 50,
লিফান কেপিআর নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারী থেকে 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
লিফান রাস্তায় তুলবে তুফান, অনলি 60,000।
জি, 60,000 টাকা। জি, এখানে সিবিজেড এক্সট্রিম এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারী থেকে 55,000 টাকা। সিবিজেড এক্সট্রিম 55,000 টাকা। এখানে পেয়ে যাবেন ফেজার পেয়ে যাবেন 68,000 টাকা, অনলি 68-তে ফেজার, অনলি 68-তে এস, অনলি 60,000 টাকায় ডাবল ডিস্কের এই বাইকটা নাইট রাইডার ভার্সন 2 R15 পট।
68-তে ফেজার। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দেন, আর বেশি বেশি শেয়ার করেন। নতুন হলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, আর একটু কমেন্ট করেন। আমরা কমেন্ট নিচ্ছি টিভিএস ভাই, টিভিএস 50,000। জি ভাই আমরা তো দেখাইছি অনেকগুলো 50, 55, 60-এর মধ্যে, ঠিক আছে ইনশাল্লাহ অবশ্যই আছে। আপনারা লাইভটা শেয়ার করে রেখে আবার দেখে নিন।
ইয়ামার এই বাইকটা digital number plate first party disc ব্রেকের বাইক মাত্র 25,000 টাকা, 20,000 টাকা, 18,000।
25, 20, 18,
ডিজিটাল নাম্বার প্লেট লাগানো কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি। এটা দেখেন ইয়ামা লিবারু অনলি 25,000 টাকা, 20,000 টাকা যান, এটাও 20,000 টাকা জান।
25, 20, এটা 20,
সবগুলো নাম্বার করা ডিজিটাল প্লেট 20 20 20, ওটা 18, ওটা 18, এই দুটা 20, এটা 20, এটা 20।
20 20 20, 8 18,
ইউনিকর্ন অনলি 35,000 টাকা, অনলি 35, 45 সময় ডিজিটাল নাম্বার 25,000 টাকা সিরিজের এক্সট্রিম, 25-এ ডিজিটাল নাম্বার সিরিজের এক্সট্রিম।
35। কত?
ভাই হিরো হন্ডা এটা 20,000 টাকায়, অনলি 20,000 টাকা জান।
20,000-এ হিরো হোন্ডা।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার। প্লাটিনা 40,000 টাকা, ডিসকভার 40,000 টাকা, প্লাটিনা 40, ডিসকভার 40, প্লাটিনা 40, ডিসকভার 40, রোডমাস্টার 40,000 টাকা। এইখানে এই বাইকটা পেয়েছেন 48,000 টাকা, অনলি 48।
48,
Unicorn super duper condition. এখানে দেখেন এত সুন্দর সিরিজের বাইক, এই বাইকটা পেয়েছেন 45,000 টাকা, 35 আজকে দিয়ে দিলাম, শুধু 35।
45, 35, সিবিজেড
জি, এই বাইকটা পেয়েছেন 40,000 টাকা, digital number, Dhaka number, first party.
40,
S1 ম্যাক্সজেট এটা পেয়েছেন অনলি 25,000 টাকা, 25-এ ম্যাক্সজেট।
অনলি 25।
জি, এখানে ম্যাক্সজেট আছে 38,000 টাকা ডাবল ডিস্ক, এখানে ম্যাক্সজেট আছে 38,000 টাকা ডাবল ডিস্ক, এখানে 38-এ ডাবল ডিস্ক। ইয়ামাহা বাইকটা 35,000 টাকা, ইয়ামাহা RSZ তাও 35,000 টাকা।
তাও
FZ এর মডেলটা, FZ এর ইঞ্জিন, RSZ 35 number করা। ভাই যারা আমাদের ফেসবুক পেজ পাচ্ছেন না, সম্রাট বাইক গ্যালারী অথবা Samrat free bike লিখবেন, লিখে সার্চ করলে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল পাবেন। আর এই যে এই ভদ্রলোক, এই ভদ্রলোকের নাম হচ্ছে রোবেল ভাই। রোবেল ভাই কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে ভিডিও করে, ওনার ফেসবুক পেজের নাম হচ্ছে রোবেল ব্লগস।
রুবেল ব্লগস।
অবশ্যই ওনার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন শেয়ার করে দেন, একটু অনুরোধ রইল। আমাদের লোকেশনটা এক নজর বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনার কাঁচপুর থেকে আসেন আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড। কুমিল্লা চট্টগ্রাম থেকে আসলে কাঁচপুর ব্রিজ নামবেন, নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। অথবা আপনার কুমিল্লা থেকে এদিক দিয়ে বিশনন্দী ফেরিঘাট, কড়ইতলা ফেরিঘাটের থেকে 10 মিনিটের রাস্তা, সিএনজি যোগে মাধবদী বাস স্ট্যান্ড, মাধবদী গরুহাট আসতে পারবেন। গরুহাটের পাশে কিন্তু জালপট্টি মসজিদ, মানে গরুহাটা থেকে রিক্সাও নিতে হবে না। জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিও। আল্লাহ হাফিজ।